তান সমীক্ষা সকৌন্তেয় সর্বান বন্ধুন অবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষিদন্নিম অব্রবীত। অর্জুন যেই মাত্র এইসব আত্মীয় পরিজন, গুরু স্থানীয় সমস্ত মানুষজনকে দেখলেন, অর্জুনের হঠাৎ করে এক চিত্ত বৈকল্য শুরু হয়ে গেল। এতক্ষণ পর্যন্ত যিনি মহাবীর ছিলেন, যিনি গুড়াকেশ ছিলেন, যিনি সব্যসাচী ছিলেন, যিনি শৌর্যতার সাথে বলছে যে কোন কোন দুর্বুদ্ধিযুক্ত লোকগুলো এখানে যুদ্ধ করতে এসেছে, তো সেই দুর্বুদ্ধিযুক্ত লোকগুলোকে দেখেই আজকে অর্জুনের এমন একটা পরিস্থিতি চলে এলো, পারল না। অর্জুন ভাবছে কি হলো, কোথায় এলাম, এটা কি ঠিক হচ্ছে? এইভাবে অর্জুনের মনে একটা বিষাদ সঞ্চার হয়ে গেল। হয়তো আমরা একটা দাবির জন্য একটা সুতীব্র আন্দোলন করছি, তো সেখানে যার কাছ থেকে আমি দাবি করছি তিনি এসে যদি স্নেহের সুরে বলেন, বলো ভাই, বলো বাবা, তখন কিন্তু যার যারা দাবি করছে তারা ওই স্নেহ দ্বারা আক্রান্ত হয়। এটা হওয়া স্বাভাবিক। এটা আপনারাও ব্যক্তি জীবনে দেখবেন। আপনি ধরুন কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে আপনার অনেক ক্ষোভ রয়েছে, কিন্তু সেই ব্যক্তিটি যখন স্নেহ পরবশ হয়ে আপনাকে আপনার কাছে এসেছে, তখন কিন্তু আপনি সেই ক্ষোভের কথাগুলো বলতে পারছেন না। দৃষ্টিমং স্বজনম কৃষ্ণ ইয়োযুৎসুহ সমুপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডিবಂ সংসতে হস্তাৎ ত্বক্চৈব পরিরজ্যতে ন চ শক্নৈব্যবস্বাতুং ভ্রমতীব চ মে মনঃ। নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব ন চ শ্রেয়নুপশ্যামি হত্বা সজনমাহবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর্জীবিতেন বা येষামর্থে কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগঃ সুখানি চ ত ইমে স্থিতা যুদ্ধে প্রাণাংস্তক্তা ধনানি চ আচার্যাः পিতরः পুত্রা তথৈব চ পিতামহ মাতুলः শ্বশুরা পুত্রা শ্যালা সম্বন্ধিনোস্তথা এতান হন্তুমিচ্ছামি জ্ঞাতোপি মধুসূদন অপি ত্রৈলোক্য রাজ্যস্য হেতো কিং নু মহীকৃতে। একজন মানুষ বিষাদে আক্রান্ত হলে কি হয়? অর্জুন বলছেন, যেটা হয় সেটাই অর্জুন বলছেন। হে কৃষ্ণ, হে মাধব, যুদ্ধের জন্য উপস্থিত এই আত্মীয় স্বজনদেরকে সামনে দেখে আমার শরীর অবসন্ন হয়ে যাচ্ছে।
মুখ শুষ্ক হয়ে যাচ্ছে, শরীরে কম্পন সৃষ্টি হচ্ছে আর রোমাঞ্চ হচ্ছে। আর কি হচ্ছে, এমন আমার অবস্থা, এমন হাত পা আমার অবশ হয়ে যাচ্ছে যে আমার হাত থেকে গান্ডীব ধনুক স্খলিত হচ্ছে এবং চর্মে জ্বালা বোধ হচ্ছে। আমি যেন কিছুই দেখতে পাচ্ছি না, কিছুই ঠিক করতে পারছি না, দাঁড়িয়ে থাকতেও আমার কষ্ট হচ্ছে। অর্জুন বিষাদে এমন আক্রান্ত হয়ে গেছেন। এখানে কিন্তু অর্জুন একটা শব্দ বলছেন, গান্ডীবম। এনাতে উনি ধনুর বলতে পারতেন, গান্ডীব বলছেন। কেন বলছেন? গান্ডীব ধারণ করা চারটিখানি ব্যাপার নয়। গান্ডীব ধারণ করতে পারেন পৃথিবীতে একজন, তার নাম অর্জুন। অর্থাৎ বীরের বীর, শ্রেষ্ঠ বীর, বীরের পরাকাষ্ঠা অর্জুন। সেই অর্জুন যিনি গান্ডীব ধারণ করতে পারেন, সেই গান্ডীব হাতের থেকে স্খলিত হয়ে যাচ্ছে। কি মহাশোক তার মধ্যে এসে গেছে। এরপরে বলছেন, হে কেশব, শুধু তাই নয়, আমি লক্ষণগুলিও সব বিপরীত দেখতে পাচ্ছি এবং যুদ্ধে আত্মীয় স্বজনকে বধ করায় আমি শ্রেয় কিছু দেখতে পাচ্ছি না। যখন অশুভ কোনো কিছু ঘটনা ঘটে, প্রকৃতি বিভিন্ন রকম ভাবে ইঙ্গিত দেয়। যেমন বর্ষাকাল আসার আগে পিঁপড়েরা গর্ত থেকে বেরিয়ে যায়, রাতের বেলায় কোনো পশু কাঁদছে, এটাতে আমরা কি বলি? অমঙ্গল সূচক ঘটনা। রাত্রেবেলায় হয়তো কুকুর চিৎকার করছে, আমরা কি বলি? অমঙ্গল সূচক ঘটনা, দেখ তোরে চোর টোর এসেছে কিনা। অর্জুন বলছেন, আমি শুধু আমার কথা বলছি নয়, প্রকৃতিকে তুমি দেখো, প্রকৃতিতে যত শুভ লক্ষণ ছিল এগুলো সব বিপরীত লক্ষণ দেখা দিচ্ছে। আমি সেই বিপরীত লক্ষণগুলো দেখতে পাচ্ছি, তাই প্রকৃতিও বলছে ঠিক হচ্ছে না। অতএব হে মাধব, আমি এই যুদ্ধের মধ্যে শ্রেয় কিছু দেখতে পাচ্ছি না। বেদের যেগুলো ঈশ্বরমুখী কর্ম হয় সেগুলোকে বলা হয় শ্রেয় কর্ম, যেগুলো জগৎমুখী কর্ম হয় সেগুলোকে বলা হয় প্রেয় কর্ম। এই যে আমরা সাংসারিক কাজের মধ্যে যখন বদ্ধ হয়ে যাচ্ছি তখন আমরা এগুলো বলি প্রেয় কর্ম, আর ঈশ্বরমুখী যে কাজগুলো করছি সেগুলোকে শ্রেয় কর্ম, অর্থাৎ কল্যাণকারী কর্ম। এখানে অর্জুন বলছেন যে এই কাজের মধ্যে আমি কল্যাণকারী কিছু দেখতে পাচ্ছি না, সুতরাং এখানে আমার মনে হয় যুদ্ধ করা ঠিক হচ্ছে না। হে কৃষ্ণ, আমি বিজয়ও চাই না, রাজ্যও চাই না, আমি সুখ ভোগও চাই না। হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি লাভ, ভোগে কি লাভ এবং বেঁচে থেকেই বা কি লাভ? বার্তা এটাই, যাদের জন্য আমি রাজ্য জয় করব সেই তারাই তো থাকবে না। যুদ্ধে জয় করব, আমি কার জন্য করব? এখানে কিন্তু আমাদের আত্মীয় স্বজনরা একটা কথা বলেন, আচ্ছা তুই যে এত টাকা পয়সা রোজগার করছিস তোর তো কেউ নেই, তো তুই কার জন্য রোজগার করছিস? এগুলো হলো দৃষ্টির সংকীর্ণতা। তুই কার জন্য রোজগার করছিস মানে সংসারের মানুষজন জানে যে ছেলে পুলে ছাড়া জগতে আর কেউ নেই। এই জায়গাটা থেকে আমাদেরকে একটু বেরোতে হবে। অর্থাৎ অর্জুন যে কথাটা বলছেন, আমি কার জন্য রাজ্য জয় করব, অর্জুনের এই প্রশ্নটা কখন আসছে? যখন মনে বদ্ধতা সৃষ্টি হচ্ছে। যদি মনে মুক্ততা হয় যে না, আমি ধর্মরাজ্য প্রতিষ্ঠা করাই আমার উদ্দেশ্য, আমার ছেলে পেল কি নাতি পেল, কে কত টাকার মালিক হলো, কে কত সম্পত্তি পেল, সেটা আমার কোনো প্রয়োজন নেই, আমার ধর্মরাজ্য প্রতিষ্ঠা করার জন্যই আমায় যুদ্ধ করতে হবে। তো আমাদেরকেও তাই করা উচিত। আমরা সবসময় ভেবে নিই যে আমার টাকা কে খাবে, আমার ধন সম্পত্তি কে খাবে, এই জমি কিনে কি করব। অর্জুন বলে দিচ্ছেন যে আমি কি জন্য রাজ্য জয় করব বলো দেখিনি, আমার কেউই তো রইবে না বা রইল না, এটা তো সবাই মারা পড়বে। অর্জুনের আত্মবিশ্বাস ছিল যে আমার হাতে এরা সবাই শেষ হয়ে যাবে। তখন বলছেন, হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি লাভ, ভোগে কি লাভ, আর বেঁচে থাকায় কি লাভ? হে মধুসূদন, আমার যদি ত্রিলোকের রাজত্বও লাভ হয় তাহলেও আমি এদের বধ করতে চাই না। এই সামান্য পৃথিবীর অধীশ্বর হওয়ার জন্য আমি আমার এই আত্মীয় পরিজনদেরকে বধ করব।